আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে নিরাপত্তার কথা বলে যে তুলে নেওয়া হয়েছিল, সে বিষয়টি নিয়ে কিন্তু এক এক করে থলের বিড়াল বেরিয়ে আসছে এবং তারা কিন্তু এক এক করে প্রত্যেকেই মুখ খুলতেছে এবং তারা এখানে স্পষ্ট বলে দিয়েছে যে তাদের কাছ থেকে যে আন্দোলন প্রত্যাহারের বিবৃতি নেওয়া হয়েছিল সেটা জোরপূর্বক নেওয়া হয়েছিল এবং তাদেরকে ভাত খাওয়ার ভিডিও থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় নিয়ে তারা কিন্তু এখানে কথা বলেছেন। এটা নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে the daily campus, সেখান থেকে আপনাদের আমি বিস্তারিত পড়ে শোনাচ্ছি। আমরা স্বেচ্ছায় স্টেটমেন্ট দেইনি, খাবার টেবিলের ভিডিও জোর করে। ডিবি অফিসে আটক থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কের বিবৃতি দিয়েছেন। তারা অভিযোগ জানান, চলমান আন্দোলন প্রত্যাহার নিয়ে ডিবি অফিসে বসে তারা কেউ স্বেচ্ছায় ভিডিও স্টেটমেন্ট দেয়নি। তাছাড়া ডিবি প্রধানের সঙ্গে খাবার টেবিলে বসিয়ে ভিডিও জোর করে করা হয় বলেও তাদের অভিযোগ রয়েছে। আজ শুক্রবার দুপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক এক বিবৃতিতে এ তথ্য জানান। এই ছয় সমন্বয়ক হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম ও আবু বকর মজুমদার। দর্শক মণ্ডলী, ছয়জন সমন্বয়কই কিন্তু একসাথে একটা বিবৃতি দিয়েছেন এবং সেখানে তারা এই বিষয়টি স্পষ্ট করেছেন যে তারা স্টেটমেন্টটা তারা স্বেচ্ছায় দেননি, তারা জোর করেই এক প্রকার স্টেটমেন্টটা নেওয়া হয়েছে। এবং এক কথায় বলতে গেলে এই বিষয়টি নিয়ে কিন্তু সারা দেশব্যাপী তোলপাড় শুরু হয়েছিল যখন মঞ্জুর আল মতিন, যখন আপনারা জানেন যে মঞ্জুর আল মতিন আপনারা হাইকোর্টে যখন রিট করেন যে ছাত্রদের উপর কোনোভাবেই গুলি যেন পুলিশ না ছুড়ে, এই বিষয়টি জানতে চেয়ে রিট করা হয় এবং ছয় সমন্বয়কে ছেড়ে দেওয়ার বিষয়ে কথা বলা হয়, তখন কিন্তু হাইকোর্ট ডিবি প্রধান হারুনুর রশিদকে স্পষ্ট বলে দেন যে জাতির সাথে মশকরা করবেন না, ডিবি অফিসে নিয়ে গিয়ে ভাত খাওয়াইয়ে সেটা আবার ভিডিও এবং ছবি আকারে পাবলিশ করা, সেটা নিয়ে কিন্তু সারা দেশব্যাপী অনেক আলাপ আলোচনাই হয়েছিল। তারপর আপনারা জানেন যে সার্জিস আলম এবং আব্দুল্লাহ হাসনাত গতকাল যখন তারা বের হয়, বের হওয়ার পর কিন্তু তারা সন্ধ্যার আগে বিকালবেলা একটা ফেসবুক স্ট্যাটাস দেয় দুজনেই এবং সেখানে তারা লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় এবং তারপর কিন্তু তাদের ফেসবুক আইডি দুটি গায়েব হয়ে যায়। তবে আজ আবারও আসিফ মাহমুদ তিনি কিন্তু তার ফেসবুক স্ট্যাটাসে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এক কথায় বলতে গেলে ছয় সমন্বয়কের প্রায় প্রত্যেকেই কিন্তু আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে মত দিয়েছেন এবং তারা তাদের নিরাপত্তার কথা বলে যেভাবে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে ডিবি অফিসে, সেই বিষয়টি নিয়ে কিন্তু সারা দেশব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মূল ধারার গণমাধ্যমও অনেক আলোচনা সমালোচনা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি পরবর্তী আপডেট সংবাদগুলো যদি আপনারা সঠিক সময়ে জানতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।